প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা প্রত্যেককে ভালো আছো এবং তোমাদের ফার্স্ট সেমিস্টার পরীক্ষা প্রত্যেকেরই ভালো হয়েছে। এবার সেকেন্ড সেমিস্টারের ক্লাসগুলো নিয়ে আলোচনা করব। তোমরা ভিডিওগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর যেগুলো আমি তোমাদের সিলেবাস ধরে ধরে অর্থাৎ চ্যাপ্টারের টপিক ধরে ধরে আমি কিন্তু প্রতিটা বিষয় আলোচনা করব। পাশাপাশি মান দুই আর মান ছয়ের প্রশ্নের উত্তর আলোচনা করে দেব। তোমরা নিয়মিত যদি এই ধরনের ভিডিওগুলো পেতে চাও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, পাশে বেল আইকনটি বাজিয়ে রাখো, তাহলে সবার আগে এই ধরনের ভিডিওগুলো পাবে। দেখো, আজকের ভিডিওতে সুস্থায়ী উন্নয়ন ও কৃষি অর্থাৎ সাস্টেনেবল ডেভেলপমেন্ট অ্যান্ড এগ্রিকালচার এই অধ্যায়ের প্রথমে যে আছে সূচনা, অর্থাৎ ওয়ান সূচনা নিয়ে আলোচনা করব। অর্থাৎ এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে এই অধ্যায়ের সূচনা বিষয়টা নিয়ে আলোচনা করব। তারপরে এখান থেকে কি কি পড়তে হবে সেগুলো বিষয় তোমাদের সামনে তুলে ধরবো, আর কি কি তোমাদেরকে নোটস পড়তে হবে সেগুলো আমি কিন্তু তুলে ধরবো। ওকে, দেখো, এর আগের ভিডিওতে আমি সিলেবাসটা তুলে ধরেছিলাম, আশা করি তোমরা প্রত্যেকের সিলেবাসটা বুঝতে পেরেছো। তো সেকেন্ড সেমিস্টার পরীক্ষায় লিখিত তোমাদের লিখতে হবে, যেভাবে ফার্স্ট সেমিস্টার পরীক্ষায় এমসিকিউ টাইপ প্রশ্ন হয়েছিল, কিন্তু সেকেন্ড সেমিস্টার পরীক্ষায় কিন্তু তোমাদেরকে লিখতে হবে, মান দুইয়ের প্রশ্নের উত্তর লিখতে হবে, পাশাপাশি মান ছয়ের প্রশ্নের উত্তর লিখতে হবে। তার জন্য কি কি পড়তে হবে হবে আমি কিন্তু অধ্যায় ধরে ধরে মানে অধ্যায়ের যে বিষয়গুলো আছে সেগুলো ধরে ধরে তোমাদের সামনে তুলে ধরবো। ওকে, তো প্রথমে সুস্থায়ী উন্নয়ন জিনিসটা কি সেটা সম্পর্কে তোমাদেরকে ধ্যান ধারণা রাখতে হবে। World Commission on Environment and Development W C E D এর সংক্ষিপ্ত রূপ ডাব্লিউ সিইডি অর্থাৎ World Commission on Environment and Development উনিশশো তিরাশি সালে রাষ্ট্রসংঘ দ্বারা গঠন করা হয়। তাহলে এখান থেকে মনে রাখতে হবে কি ডাব্লিউসিইডি কবে গঠিত হয়? উনিশশো তিরাশি সালে। কে গঠন করে? রাষ্ট্রসংঘ গঠন করে। গ্রো হারলেম ব্রুটল্যান্ড ছিলেন ডাব্লিউসিইডির সভাপতি, অর্থাৎ World Commission on Environment and ডেভেলপমেন্টের যিনি সভাপতি ছিলেন তার নাম গ্রো হারলেম ব্রুটল্যান্ড, এটা মনে রাখতে হবে। তার নাম অনুসারে ডাব্লিউসিইডি ব্রুটল্যান্ড কমিশন নামে পরিচিতি লাভ করেছিল। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরে দেখো কি আছে, উনিশশো সপ্তাশি খ্রিস্টাব্দে উনিশশো সপ্তাশি খ্রিস্টাব্দে এই commission our common future our common future শিরোনামে একটি রিপোর্ট পেশ করেছিল। আওয়ার কমন ফিচার নামে একটি রিপোর্ট পেশ করেছিল, অর্থাৎ গ্রো হারলেম ব্রুটল্যান্ড এই সভাপতিত্বে সে সময় কি উনিশশো সপ্তাশি সালে একটা রিপোর্ট পেশ করেছিল, যার নাম হচ্ছে কি আওয়ার কমন ফিচার। এই রিপোর্ট পেশ করে এই রিপোর্ট মারফত সুস্থায়ী উন্নয়ন ধারণাটি আসে। তাহলে এখান থেকে বোঝা গেল বিষয়টা যে সুস্থায়ী ধারণা, ওই সুস্থায়ী উন্নয়ন ধারণাটি কোথা থেকে আসে, কীভাবে আসে, কবে আসে। ওকে, নেক্সট কী আছে, এই রিপোর্টে পাঁচটি বিষয়ের উপর গুরুত্ব দেওয়া হয়েছিল। এই যে রিপোর্টটা পেশ করা হয়েছিল আওয়ার কমন ফিচার ফিচার এই যে রিপোর্টটা পেশ করেছিল, তো এর পাঁচটা বিষয়ের উপর কিন্তু গুরুত্ব আরোপ করা হয়েছিল। বিষয়গুলো কী কী সেগুলো আমি তুলে ধরছি, তোমরা দেখে নাও। প্রথমে হচ্ছে কি মানুষের সামাজিক বিকাশ, অর্থাৎ মানব সমাজের সামাজিক বিকাশ এক নম্বর। দু নম্বর হচ্ছে কি মানব জাতির অর্থনৈতিক শ্রীবৃদ্ধি, মানব সংস্কৃতির সমৃদ্ধি, পরিবেশ ও বৈচিত্র্যের সুরক্ষার জন্য বাস্তুতান্ত্রিক উন্নয়ন, এটা হবে না, পরিবেশ ও জীববৈচিত্র্যের সুরক্ষার জন্য বাস্তুতান্ত্রিক উন্নয়ন, আর লাস্ট যেটা হচ্ছে ভৌগোলিক অবস্থার উন্নয়ন। দেখো মানুষের প্রথমটা হচ্ছে মানুষের সামাজিক বিকাশ, অর্থাৎ মানুষ সামাজিক প্রাণী ও সমাজের বিকাশ কিভাবে করা যায় সেই বিষয় সম্পর্কে উপস্থাপিত করা হয়। পাশাপাশি মানব জাতির অর্থনৈতিক শ্রীবৃদ্ধি, দেখো মানুষের বিকাশ কখন ঘটবে, যখন অর্থনৈতিক শ্রীবৃদ্ধি ঘটবে তখনই কিন্তু মানব জাতির বিকাশ ঘটবে। পাশাপাশি অর্থনৈতিক বিকাশ যদি ঘটে তাহলে সাংস্কৃতিক সমৃদ্ধ হবে। দেখো একটার সঙ্গে একটা কিন্তু রিলেটেড আছে। তারপরে কি পরিবেশের জীববৈচিত্র্য, যে বৈচিত্র্য তার জন্য কি করতে হবে, সুরক্ষা করতে হবে পরিবেশ, অর্থাৎ আমাদের পরিবেশের জীব বৈচিত্র্য, জীব বৈচিত্র্য সম্পর্কে তোমরা হয়তো তোমরা প্রত্যেকে জানো, সেটা সুরক্ষার জন্য কি বাস্তুতান্ত্রিক উন্নতি ঘটাতে হবে। পাশাপাশি বাস্তুতান্ত্রিক উন্নতি যদি ঘটাতে হয় তাহলে কি ভৌগোলিক অবস্থার কিন্তু উন্নয়ন ঘটাতে হবে। তো এইগুলো বিষয় কি একটার সঙ্গে একটা কিন্তু রিলেটেড। ওকে, নেক্সট কি আছে দেখে নাও। তোমাদেরকে প্রথমে বলা কি সূচনা থেকে বেশি কিছু পড়ার দরকার নেই, অল যতটুকু পড়তে হবে সেইগুলোই আমি তোমাদের সামনে তুলে ধরেছি। ওকে, দেখো দেখো সুস্থায়ী কৃষি, এটা সম্পর্কে জানতে হবে। এই অধ্যায়ের নাম হচ্ছে সুস্থায়ী কৃষি। তো এই সুস্থায়ী কৃষিটা কি? সুস্থায়ী কৃষি হলো কৃষির একটা পদ্ধতি যার প্রধান লক্ষ্য হচ্ছে পরিবেশের ক্ষতি না করে দীর্ঘমেয়াদী ফসল উৎপাদন করা। অর্থাৎ পরিবেশের কোনো প্রকার অর্থাৎ বাস্তুতন্ত্রের কোনো ক্ষতি না করে দীর্ঘমেয়াদী ফসল উৎপাদন করা হচ্ছে কি সুস্থায়ী কৃষি, সুস্থায়ী কৃষি। ওকে, এই কৃষির কৌশলগুলো কী কী, এই কৃষি এই কৃষি কৌশলগুলো কি কি এখানে আলোচনা করা হয়েছে। পরিবেশ, জনস্বাস্থ্য, মানব সম্প্রদায় ও প্রাণীর কল্যাণ রক্ষা করে। অর্থাৎ সুস্থায়ী কৃষির মাধ্যমে কি হয়, পরিবেশ বা কৌশলের মধ্যে পরিবেশ, জনস্বাস্থ্য, মানব মানব সম্প্রদায়, প্রাণী কল্যাণ কল্যাণ রক্ষা, এগুলো কিন্তু হয়ে থাকে। ওকে, নেক্সট হচ্ছে সুস্থায়ী কৃষিতে ব্যবহৃত কিছু কৌশল। কি কি কৌশল ব্যবহার করে? ঘূর্ণয়ন, শস্য ঘূর্ণন, তারপরে মিশ্র চাষ, খরা সেচ, কৃষি বনায়ন ইত্যাদি। তো এগুলো বিষয় নিয়ে আমি পরে আলোচনা করে দিব, প্রথমে তোমরা এই বিষয়গুলো জেনে রাখো। ওকে, তো এই ছিল প্রথম অধ্যায়ের অর্থাৎ সূচনা কি সম্পর্কে, সুস্থায়ী উন্নয়ন সম্পর্কে। এবার সুস্থায়ী উন্নয়ন থেকে কি কি তোমাদেরকে পড়তে হবে সেই বিষয়গুলো আমি তোমাদের সামনে তুলে ধরছি। দেখো প্রথমে মান দুইয়ের যেগুলো তোমাদেরকে প্রশ্ন পড়তে হবে, অর্থাৎ এই টপিক থেকে তোমাদের কি কি প্রশ্ন পড়তে হবে, কি কি প্রশ্নের উপর গুরুত্ব দিতে হবে তোমরা দেখে নাও। তোমাদেরকে বলছি, যেখানে আমি আলোচনা করে দিচ্ছি, এই প্রশ্নের উত্তরগুলো তোমরা খাতার মধ্যে লিখে নিতে পারো। ওকে, খাতায় লিখে নিলে তোমাদের সুবিধা হবে পড়তে এবং বুঝতে। কি আছে প্রথম প্রশ্নটা, যে সুইস স্থিতিশীল বা সহনশীল বা স্থায়ী উন্নয়ন বা সাস্টেনেবল ডেভেলপমেন্ট কাকে বলে? মোস্ট ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন, ভালো করে পড়ে নেবে। কি আছে? যে উন্নয়ন ব্যবস্থার মাধ্যমে প্রাকৃতিক পরিবেশের ভারসাম্য নষ্ট না করে, অর্থাৎ যে ব্যবস্থার মাধ্যমে প্রাকৃতিক পরিবেশ অর্থাৎ আমাদের পরিবেশ এর ভারসাম্য নষ্ট না করে কি বলছে দেশের মঙ্গল করা হয়, দেশ ও দেশের মঙ্গল করা যায়, তাকে স্থিতিশীল উন্নয়ন বা সহনশীল উন্নয়ন বা যেটাকে সুস্থায়ী উন্নয়ন বা সাস্টেনেবল ডেভেলপমেন্ট বলা হয়। ওকে, আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো। এই প্রশ্ন কিন্তু খুব গুরুত্ব সহকারে তোমাদেরকে মনে রাখতে হবে। ওকে, নেক্সট দেখো দু নম্বর প্রশ্ন কি তোমাদেরকে মনে রাখতে হবে, এখানে আমি পরপর লিখে দিয়েছি, আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পারবে বিষয়টা। কি আছে? যে সুস্থায়ী কৃষি ব্যবস্থা কাকে বলে, স্থায়ী সরি স্থায়ী কৃষি ব্যবস্থা কাকে বলে, যে ব্যবস্থা, এটা স্থায়ী বল সুস্থায়ী কৃষি ব্যবস্থাকে বলা হয়, যে কৃষি ব্যবস্থা বর্তমান চাহিদাকে মিটিয়ে ভবিষ্যতের জন্য সংরক্ষণ করতে পারে তাকে সুস্থায়ী কৃষি ব্যবস্থা বলে। দেখো বর্তমান প্রজন্মে অর্থাৎ কৃষি থেকে যে সমস্ত কৃষিজ দ্রব্য আমরা পাই, অর্থাৎ কৃষি থেকে যে সমস্ত ফসল পাই, সেই ফসলগুলো কী করে আমাদের খাদ্যের চাহিদা মিটাই, সেই খাদ্যের চাহিদা মিটিয়ে আবার সেই আমাদের ভবিষ্যতের জন্য আমরা কী করে সেটাকে সংরক্ষণ করতে পারি। তো এই যে সংরক্ষণ অর্থাৎ নিজের চাহিদা মিটিয়ে অর্থাৎ বর্তমান প্রজন্মের চাহিদা মিটিয়ে ভবিষ্যতের জন্য যে চিন্তা ভাবনা যে কৃষি ব্যবস্থার মাধ্যমে করা হয় সেটাই হচ্ছে কি সুস্থায়ী কৃষি ব্যবস্থা। ওকে, নেক্সট তিন নম্বর প্রশ্ন কী আছে? সুস্থায়ী পদ্ধতির গুরুত্বপূর্ণ বিষয়গুলি কী কী? দেখো মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, সুস্থায়ী কৃষি পদ্ধতির গুরুত্বপূর্ণ বিষয়গুলো কী কী? দেখো গুরুত্বপূর্ণ বিষয়গুলো সম্পর্কে সুস্থায়ী কৃষি পদ্ধতি পদ্ধতির গুরুত্বপূর্ণ বিষয়গুলো কী কী? তো সুস্থায়ী কৃষি পদ্ধতির প্রধান তিনটা গুরুত্বপূর্ণ বিষয় কী কী সেটা নিয়ে আলোচনা করছি, দেখে নাও। প্রথমে হচ্ছে বাস্তুতান্ত্রিক উন্নয়ন। কৃষি ব্যবস্থা যদি করতে হয় তাহলে কিন্তু প্রথমে বাস্তুতান্ত্রিক উন্নয়ন কিন্তু অবশ্যই ঘটাতে হবে, অর্থাৎ যেখানে কৃষি কাজ করা হবে তার বাস্তুতান্ত্রিক উন্নয়ন অবশ্যই ঘটাতে হবে। তাছাড়া কি অর্থনৈতিক সুস্থিরতা, তারপরে সামাজিক সুস্থিরতা, এই তিনটা বিষয়ের ওপর কিন্তু সুস্থায়ী কৃষি পদ্ধতিটা বিষয়টা নির্ভর করে থাকে। ওকে, তো এইগুলো জিনিস কিন্তু আমি প্রত্যেকটা জিনিস পয়েন্ট ধরে ধরে নেক্সট ভিডিওতে আমি আলোচনা করে দেবো। আপাতত তোমরা এই বিষয়গুলো মনে রাখো। কী আছে? বাস্তুতান্ত্রিক উন্নয়ন মানে সুস্থায়ী কৃষি পদ্ধতির গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে প্রথম হচ্ছে বাস্তুতান্ত্রিক উন্নয়ন ঘটানো, তারপর অর্থনৈতিক সুস্থিরতা, সামাজিক সুস্থিরতা। ওকে, নেক্সট চার নম্বর প্রশ্ন কি আছে? স্থিতিশীল উন্নয়নের লক্ষ্যগুলো কী কী? মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। স্থিতিশীল উন্নয়নের প্রধান যে লক্ষ্যগুলো সেগুলো কি হচ্ছে? পুনর্নবীকরণযোগ্য সম্পদগুলির সুস্থিরভাবে ব্যবহার করা, অর্থাৎ পুনর্নবীকরণ, যেগুলো সম্পদ একবার ব্যবহারের পরে আবার সেই জিনিসটাকে আবার পুনরায় ব্যবহার করতে হবে, অর্থাৎ যেটা সম্পদকে বারবার ব্যবহার করা যায় সেটা পুনর্নবীকরণযোগ্য সম্পদগুলিকে সুস্থায়ীভাবে ব্যবহার করতে হবে। সুস্থায়ী অর্থনীতি, তারপরে যে সুস্থায়ী সমাজ, এগুলো বিষয়ের উপর কিন্তু স্থিতিশীল উন্নয়নটা মানে এগুলো হচ্ছে কি স্থিতিশীল উন্নয়নের মেন টার্গেট বা লক্ষ্য। নেক্সট কী আছে? সুস্থায়ী উন্নয়ন সম্পর্কিত এফ এ ও এর লক্ষ্যগুলি লেখো। এফ এ ও অর্থাৎ ফুড অ্যান্ড এগ্রিকালচারাল অর্গানাইজেশন। তো দেখো অ্যান্সারটা লিখে দিয়েছি।
এফ এ ও এর সম্পূর্ণ নাম হচ্ছে ফুড অ্যান্ড এগ্রিকালচারাল অর্গানাইজেশন। এর মূল লক্ষ্যগুলো কী কী দেখে নাও, পরপর আলোচনা করে দিচ্ছি। ক্ষুধা ও অপুষ্টিমুক্ত পৃথিবী গড়ে তোলা, অর্থাৎ ক্ষুধা ও অপুষ্টিমুক্ত, ক্ষুধা যেন না থাকে, অর্থাৎ প্রত্যেক প্রত্যেককেই যেন ঠিকঠাক মতো খাবার পায়, পুষ্টিযুক্ত খাবার পায়, সেই পৃথিবী গড়ে তোলা। অর্থাৎ প্রত্যেকটা মানুষের কাছে যেন পুষ্টিযুক্ত খাবার যেন পায় এবং প্রত্যেক ক্ষুধা যেন মিটে, সেইভাবে পৃথিবী একটা গড়ে তোলা। নেক্সট দু আছে কি, সুস্থায়ী কৃষি ব্যবস্থা ও খাদ্য সরবরাহের মাধ্যমে পৃথিবীর দরিদ্র জনগোষ্ঠীর মান উন্নয়ন ঘটানো। অর্থাৎ সুস্থায়ী কৃষি ব্যবস্থার মাধ্যমে যে সমস্ত এলাকায় খাদ্য হয়তো ঠিক উৎপাদিত হচ্ছে না বা খাদ্য সরবরাহ হচ্ছে না, সে সমস্ত এলাকায় খাদ্য সরবরাহ করাতে হবে। এবং সেক্ষেত্রে কী হবে, পৃথিবীর যে যে সমস্ত দরিদ্র অর্থাৎ জনগণ, তাদের কীভাবে মান উন্নয়ন ঘটানোর ব্যবস্থা করতে হবে। নেক্সট তিন নম্বর পয়েন্ট হচ্ছে কি, যে বিশ্বে অর্থনৈতিক ও সামাজিক পরিবেশগত সুস্থায়িত্বের ধারাকে বজায় রাখা। অর্থাৎ বিশ্বের অর্থনৈতিক, সামাজিক, পরিবেশগত এই সমস্ত যে ধারা, সেগুলোকে বজায় রাখা হচ্ছে গিয়ে এফ এ ও এর মূল লক্ষ্য। তো এই ছিল আজকের ভিডিওর কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো। তারপরে আরেকটি নতুন টপিক নিয়ে আলোচনা করব। এই প্রশ্ন উত্তরগুলো তোমরা খাতার মধ্যে লিখে নাও, বারবার পড়ো। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।